চলে আসলাম আবারও সকালের আড্ডায়। সকলে বেশি বেশি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সবচেয়ে বড় কথা হইছে সকলে বেশি বেশি জয়েন হও,
রাজা লক্ষণ সেন। কোন শতকে শশাঙ্কের নামে কোন প্রভাবশালী রাজা ছিল?
সকলে বেশি বেশি জয়েন হও।
তার রাজধানীর নাম কি? কর্ণ সুবর্ণ। শশাঙ্কের পর কোন রাজা? রাজেন্দ্র।
কে কোথায় থেকে দেখতেছো বেশি বেশি কমেন্ট করো। কে কোথায় থেকে দেখতেছো বেশি বেশি কমেন্ট করো। সকলেই কমেন্ট করো,
এটা মুরগি তো মাই অ্যালবাম আমি না রে।
সকলে লাইক দিয়ে কমেন্ট করো,
কি একত্ববাদ। বালকদের মধ্যে সর্বপ্রথম কে কোন কে ইসলাম ধর্ম গ্রহণ করেন? বালকদের মধ্যে কইছি। সর্বপ্রথম কে ইসলাম সর্বপ্রথম কে মুহাম্মদের পর সর্বপ্রথম কে ইসলাম গ্রহণ করেন মুহাম্মদের পর?
সকলে লাইক দিয়ে কমেন্ট করো,
হইছে না, এই নিয়ে আবার করবে খাদিজা রাদিয়াল্লাহু। এই নিয়ে আবার করবে, এই নিয়ে আবার করবে।
সকলেই লাইক দিয়ে কমেন্ট করো। এই যে আমাদের মিনু, মিনু তুমি কেটতেছো? এই যে মিনু, মিনু খালি গলা খাচ্ছে এবার দে, খালি গলা খাচ্ছে এবার ক। মিনু, মিনু ব্যথা পাইছে, যেন ব্যথা পাইছে। সকলেই বলেন মিনু যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তার না আইলেই হে খালি গলা আঙ্গাই দিব, তার গলা খাজিয়ে দিবার লাগিয়া মিনু গলা খাজিয়ে তো। সকলেই বেশি বেশি লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। মিনু আমি বই, হ্যাঁ তুমি নো থাও। Funny shorts Bangla, hi hello, কেমন আছো? কোথায় থেকে দেখতেছো কমেন্ট করো, লাইক দিয়ে কমেন্ট করো। সকলেই লাইক দিয়ে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
আর মিনু চাই রইছে, আমরা মিনুর এখানে যাওয়ার লাগিয়া মিনু তাকায় রইছে। এই যে মিনু, ও দেখি, এই দেখেন মিনু। মিনু সবাই কও সাবস্ক্রাইব করবার লাইগা। মিনু কইতাছে সবাই তোমরা সাবস্ক্রাইব করে দেও, তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিলে মিনুর ব্যথা বলে এই ব্যথাটা ভালো হয়ে যাব। এই যে মাসি বইতাছে। সকলে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো। থাক পরে আদর করাম। সকলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর সবাই আমার একটি একটি ভিডিও আছে, একটি লং ভিডিও, সকলে গিয়ে একটি লং ভিডিও দেখে একটা কমেন্ট করে আসো। সকলে লং ভিডিও দেখে একটা কমেন্ট করো। সকলে আমার একটা লং ভিডিও দেখে কমেন্ট করো। মিনু, এই দেখেন মিনু, আমি এখানে বসে রয়েছি, মিনু তাকায় রয়েছি যে, ওই যে দেখা যায় তাকায় রয়েছে, ওই যে দেখেন তাকায় রয়েছে, আবার মুখটি ফিরে নিছে। সকলে কমেন্ট করো, যারা যারা নতুন আছো সকলে কমেন্ট করো। যারা যারা ইউটিউবে নতুন তারা সকলে আমার লং ভিডিও দেখে কমেন্ট করো, সকলকে সাপোর্ট করবো। এই দেখেন মিনু কেমনে তাকায় রয়েছে। মিনু, এই যে আমাদের মিনু, মিনু দেখেন কেমনে রয়েছে, এন খাদ্য দিলে তার ভাল লাগে। আমি তার এনে আইলেই হ্যাঁ এবার নয় দেবো যে তার এনে খাদ্য দিতাম, তাহলে তো কিরম লাগে খাদ্য দিন ওরা হেই জানে। সকলে কমেন্ট করেন। মাতাঙ্গাও
ঘুমান লাগতো না
গাইস আমার সাথে রাগ দেখিয়ে চলে গেছে। এই যাইতেছে শোন না, এটা যে ঢং জানে, এটা লাইন ঢং এই ন কেউ জানে না। এই দেখেন গাইস সে কি করতেছে, তাকে এটা না দেখায় ভালো।
তো আমি একটি কালকে একটি মানে একটি ব্লগ বানাইছি, জানি না কেমন হয়েছে, সকলেই দেখে কমেন্ট করবেন, ভালো হইলে কমেন্ট করবেন, খারাপ হইলেও কমেন্ট করবেন, কার কাছে কেমন লাগে সকলে কমেন্ট করবেন। মিনো তোমার পরে আদর করাম, অহন না, অন যে কথা কইতেছি ন, তুমি তো মিনো না গো, পরে আদর করাম না। হ্যাঁ আরেকটু আদর করতাম ওখানে, অনেক কইতেছে তারে আরেকটু আদর করবার লাগি। ও তো আদর কি দিকে করুন নাকি? হ্যাঁ ও তো আদর সারাদিনই খেলে আদর করুন লাগে, সারাদিনই খেলে আদর করুন লাগে তার, তারে সারাদিনই বলে আদর করুন লাগবো। আমার দেখলেই আমার বলছে থাকবো, তারে আদর করবার লাগি যেমনি বা খাত যাই দিবার লাগিয়া। একটু দাঁত মারানি একটু ওষুধ লও সাগা। ইস মশা গো, ইস মশা গো, মশা ধরছে দেখেন মশা, মশা দিয়ে একদম ভইরা গেছে। এখানে একটু মলম দেওয়া হইতাছে, মনে হয় ভালো হয়ে যাইব।
কি?
মলম দেওয়া হয়েছে, ওষুধ দেওয়া হয়েছে, এখন তুমি ভালো হয়ে যাইবা, ঠিক আছে? থাকো। হুম সব তো আর পড়ছে রাব্বিল করে বাড়ির মধ্যে, রাব্বিল সব তো আর পড়ছে রাব্বিল করে বাড়ির মধ্যে, রাব্বিল দেখাইবার লাগিয়া। হুম নুহা কি করতেছে,
ওই যে ফান তো বললে হয়।
সে পাও আঙ্গায়া দিতেছে।
সকলে লাইভটি বেশি বেশি লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন। এই যে দেখতেছেন, এটা হইতাছে আমাদের এখানে একটি অনেক পুরাতন বাড়ি। বাড়ির বাহির থেকে বেশি সুন্দর না দেখা গেলেও ওই যে ওই দিক দিয়ে আরো আছে। একদিন ভিতরে নিয়ে একটি ভিডিও, বাড়ির ভিতরটা নিয়ে একটা ব্লগ ভিডিও বানাবো, সকলে দেখে আসবেন। এই বাড়িতে মনে হয় কেউ থাকে না, ঠিক আছে? আগে অনেক মানুষই থাকতো। এই যে একটা ঘর, এটার ওই পাশে ওই যে আরেকটি ঘর দেখা যায়, তারপরে ওই যে আরেকটি ঘর, তারপরে এই যে আরেকটি ঘর। এই বাড়িতে কেউ থাকে না, তো বাড়িটি অনেক ভয়ঙ্কর। একলা একলা রাতে কেউ এই বাড়ির কাছে আসে না। সকলেই আমাকে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আর এইটা হইতাছে আমাদের খেলার মাঠ, আমরা মিনি ক্রিকেট খেলি, খেলার মাঠ। তো এখন বৃষ্টি পড়ে একদম প্যাক হয়ে গেছে, ওই কারণে খেলা বন্ধ আছে। রোদ উঠলে আবার শুরু হইব। চলে যাই আমি এখন আমি আমাদের বাড়িতে। ও পিস লাগাইছি। এই দেখেন পিরপা কি কামড় দিয়েছে গো। এ পিরপা বেড়া কইতে যে ধরছে রে, বিশ পিরপা বেড়া। দেখেন জাম্বু, জাম্বু ভাই মোবাইল দে, মোবাইল দে, জাম্বু ভাই মোবাইল দে।
ভিডিও কি
আমার ভিডিও তুই খেলা দেখছস না?
স্যার বার হচ্ছে কিবা পারছেন।
ইউটিউব কো ফোন ভিতরে আমার বেশি। এখন সে বলতেছে আমার ভিডিওটা আমার লাইভটা তারে দেখাইবার লাগিয়া তার মোবাইলতে আমি দেখাইতেছি।
লেট না।
নির্বাচন হবে সেপ্টেম্বরে, ফেব্রুয়ারিতে না। বিএনপি আমাকে।
বাহ, আঙ্গের মেয়া তো খুব সুন্দর হয়েছে দেখি।
এই যে দেখতেছ আমার ভিডিও আয় পরে আগেই।
নদীর পানি কেন শুকিয়ে গেল? এগুলো কে করলো? নদীর পানি কেন শুকিয়ে গেল?
যা বেটা, দশটা না কয়টাই
দশটা।
এই ধরনের রাব্বিল একটা দেখতে এগারোটা বানাইব, বিশটা।
আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. সকলে কেমন আছেন?
সবাই আমার আইডিতে গিয়া এই ব্লগটা দেখে আসবেন, সকলেই দশটা করে সাবস্ক্রাইব পাইবেন।
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আপনাদের এমন একটি জায়গায় নিয়ে আসছি যা ভালুকা
সকলে এই ব্লগটি দেখবেন। ধন্যবাদ। এরা দেখবে, হ্যাঁ
দশ।
গফরগাঁওয়ের মধ্যে অনেক সুন্দর একটি জায়গা। ওই জায়গাটি আমি আপনাদের মাঝে আজকে উপভোগ করতে চাই, সকলেই পাশে থাকুন। আমি এখন আছি ভালুকা গফরগাঁও মাছ আমি এখন আছি ভালুকা গফরগাঁও মাছ
এরা দেখবে, এরা দেখবে, এটা দেখ পুরোটা। হ্যাঁ কাটিস না, শেষ হলে বাদে কেটে দিবি।
ভালুকা গফরগাঁও মাঝখানে।
আমি যাইতেছি আমাদের বাড়িতে।